জগৎগুরু ততোদর্শী সন্ত রামপাল মহারাজজী কি জয় হোক জগৎগুরু ততদর্শী সন্ত রামপাল মহারাজের চুয়াত্তরবে অবতরণ দিবসে যে প্রদর্শনীগুলি দেখিয়েছিলেন সেই প্রদর্শনীগুলি আজ আমি আপনাকে দেখাবো আপনি এই প্রদর্শনীগুলি দেখলে আপনার হোশ উড়ে যাবে কারণ আমরা পরমাত্মা সম্পর্কে জানতাম না কিন্তু আজ জগদ্গুরু ততদর্শী সন্ত রামপাল মহারাজজী আমাদেরকে পরমাত্মা সম্পর্কে জ্ঞান দিয়েছেন এবং পরমাত্মা শাখার তিনি তার শাস্ত্রে প্রমাণ করে দেখিয়েছেন জগৎগুর ফটো জগৎগুরু তত্তদর্শ্রী রামপাল মহারাজজী প্রদর্শনী আপনি অবতরণ দিবসে লাগায়া আজ আমি আপনাকে এটা দেখাচ্ছি যে আপনি এই প্রদর্শনীর গুরুত্বপূর্ণ তত্ত্ব জানুন এই যে প্রদর্শনীগুলি দেখতে পাচ্ছেন এগুলি কবির পরমেশ্বরজি যখন আজ ধর এই পৃথিবীতে এসেছিলেন অর্থাৎ ভারতবর্ষের মধ্যে তখন তার সঙ্গে যে জগতের মানুষ ব্যবহার করেছিল সেই ব্যবহারগুলি আপনারা এই প্রদর্শনীর মাধ্যমে দেখতে পারবেন দেখুন কবির পরমেশ্বরজিকে বন্দি বানিয়েছিলেন তাকে মারার জন্যে তাকে নদীতে ফেলে দেওয়ার জন্যে তাকে এই দেখুন তাকে নদীতে ফেলে দেওয়া হয়েছিল এবং তাকে মারার জন্য কত রকম ষড়যন্ত্র করা হয়েছিল কত রকম যাতনা দেওয়া হয়েছিল কিন্তু তিনি অবিনাশী ছিলেন তাকে মারা তো সম্ভব ছিল না কারণ তিনি ছিলেন এই বিশ্বব্রহ্মাণ্ড তথা অখিল বিশ্বব্রহ্মাণ্ডের মালিক তার কোনো জন্ম মৃত্যু হয় না তিনি ভক্তকে রক্ষা করার জন্য ভক্তকে উদ্ধার করার জন্য এই পৃথিবীতে আসেন এবং ভক্তকে সৎ ভক্তি সৎ মন্ত্র সৎ শিক্ষা দিয়ে তিনি এই পৃথিবী থেকে বিদায় নেন তিনি হচ্ছেন আমাদের সকলের পালক পিতা তিনি আমাদেরকে একমাত্র ধারণ পোষণ করেন এখানে দেখুন কবির জিকে কবীরজি তার কীরকম তার দুর্দশা করেছিলেন তাকে কীরকমভাবে বন্দি বানিয়ে জলে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছিল আরও দেখুন আপনারা মনোযোগ সহকারে দেখুন তাহলে আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন এবং কবির পরমেশ্বরজি সম্পর্কে আপনারা পুরোপুরি জানতে পারবেন এই যে প্রদর্শনীটি দেখানো হচ্ছে এটি আসলে কবির পরমেশ্বরজি সম্পর্কে আপনাকে জ্ঞান করানোর জন্যই এই প্রদর্শনীটি দেখানো হয়েছে এই প্রদর্শনীটি আসলে আমাদের জগৎগুরু ততদর্শী সন্ত রামপাল মহারাজের অবতরণ দিবসের মধ্যে দেখানো হয়েছিল এটি রাজস্থান জেলার রাজস্থানের বালি জেলার সুযোগ সিটি সতলক আশ্রম যে আছে সেখানকার প্রদর্শনী আপনারা এই প্রদর্শনীটি ভালো করে দেখুন এই যে কবির পরমেশ্বরজিকে কবির পরমেশ্বরজিকে মারার জন্য যে চেষ্টাগুলি করা হয়েছিল সে চেষ্টাগুলি সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল তাকে বিভিন্নভাবে বাহান্নবার মারার চেষ্টা করা হয়েছিল কিন্তু কবির পরমেশ্বরজিকে তারা নিহত করতে পারেনি কারণ তাকে নিহত করা কি করে সম্ভব তিনি ছিলেন অবিনাশী এই যে দেখুন এখানে কামানের গোলা পর্যন্ত মারা হয়েছিল কবির পরমেশ্বরজিকে মারার জন্যে কিন্তু কবির পরমেশ্বরজি কি কবির পরমেশ্বরজির কোনো ক্ষতি এরা করতে পারেনি আসলে এই অভিনেষী পরমাত্মাকে এরা কিভাবে মারবে অভিনেষী পরমাত্মা তো অমর অমরকে কে কে কীভাবে মারবে কেউ মারতে পারবে না কারণ তার দেহটি পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি করা ছিল না তার দেহটি ছিল নূর তত্ত্ব দিয়ে তৈরি করা তাই এই জগতে আজ কবির সৎগুরু নামে পরিচিত ছিল কিন্তু আজ পরমেশ্বর নামে আমরা শাস্ত্রের মধ্যে প্রমাণ পাচ্ছি কবির আমাদের পরমাত্মা আমাদের পূর্ণ পরমেশ্বর আমাদের পূর্ণ পরমেশ্বর কীরকম দেখতে কীরকম তার ক্ষমতা সেটা এই প্রদর্শনীর মাধ্যমে আপনাকে দেখানো হচ্ছে আপনি হয়তো জেনেছেন কবির কবির এক গুরু ছিল সৎগুরু ছিল কিন্তু না তিনি তিনটি ভূমিকা নিভিয়েছিলেন সৎগুর ভূমিকা আর একটি হচ্ছে ঈশ্বরের ভূমিকা আর একটি হচ্ছে সামাজিক গার্হস্থ ভূমিকা তিনি এই ভূমিকাগুলি দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে আমরাও ভক্তি করতে পারব। এটি দেখুন এটি হচ্ছে জগৎগুরু রামপাল মহারাজের ফটো এই ফটোগুলির মাধ্যমে জগৎগুরু রামপাল মহারাজী সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করা হচ্ছে যে জগৎগুরু রামপাল মহারাজকে জগদ্গুরু ততদর্শী সন্ত রামপাল মহারাজজির প্রদর্শনীতে আপনারা সনাতন ধর্মের সমস্ত ধর্মগ্রন্থগুলি দেখতে পাচ্ছেন প্রদর্শনীর মাধ্যমে তিনি সমস্ত সনাতন ধর্মগ্রন্থগুলিকে দেখিয়েছেন চার বেদ আঠারো পুরাণ যতগুলি ধর্মশাস্ত্র আছে উপনিষদ থেকে শুরু করে এবং অন্যান্য ধর্মের সনাতন ধর্ম কাজ শিখ ধর্ম জৈন ধর্ম ইসলাম ধর্ম কা ভী গ্রন্থ হ্যাঁ জিতনে অনেক সারে গ্রন্থ কো প্রদর্শনী দিখা যা রা হ্যাঁ পরমাত্মাকে এবং পরমাত্মার ভক্তি কিভাবে করতে হয় তা সবগুলি বিধি বিধান আমাদের সনাতন ধর্মগ্রন্থের মধ্যেই আছে কিন্তু এই যে নকল গুরুরা অর্থাৎ ভণ্ড গুরুরা আমাদেরকে এমনভাবে ভ্রমিত করে দিয়েছে যে আজ আমরা সৎ ভক্তি ভুলে গিয়ে অসৎ ভক্তি করে চলেছি যেগুলিতে আমাদের ক্ষতি ছাড়া কোনো লাভ হচ্ছে না তাই আপনাকে এগিয়ে আসতে হবে আপনাকে সত্যের পথ ধরে ভক্তি করতে হবে সত্যকে সমাজে নিয়ে আসতে হবে পাখণ্ডবাদকে দূরে ফেলে দিতে হবে এই প্রদর্শনীটি সেজন্যই তৈরি করা হয়েছে এই প্রদর্শনীর মাধ্যমে আপনি আমার জগদ্গুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজি যখন পড়াশোনা করেছিলেন তিনি কোন কলেজে পড়াশোনা করেছিলেন এবং তিনি কতটা ডিগ্রি অর্জন করেছিলেন সেগুলি প্রদর্শনীর মাধ্যমে দেখানো হয়েছে তিনি ছিলেন একজন ইঞ্জিনিয়ার এবং সিঁচাই বিভাগের তিনি ইঞ্জিনিয়ারিং করেছিলেন সরকারি দপ্তরে তিনি সরকারি চাকরি করতেন কিন্তু আমাদের সমাজের মধ্যে কুসংস্কার যে কুসংস্কারগুলিকে দূর করার জন্যে তিনি আজ জগতে এই পথ বেছে নিয়েছেন তিনি আজ মহাগুরু হয়েছেন মহাগুরু হয়ে তিনি আজ জগতে আমাদেরকে সত্য সাধনার পথ দেখিয়েছেন এবং সত্য সাধনা করে আমরা যে মোক্ষ লাভ করতে পারব সেটা তিনি প্রমাণ করে দেখিয়েছেন আজ তার সেই সত্য ভক্তির পথে দলে দলে লোক যোগদান দিচ্ছে এবং কোটি কোটি লোক তার সেই দীক্ষা গ্রহণ করে তারা আজ মুখ্য লাভ করছে তারা আজ সুখ শান্তি পাচ্ছে তারা মানব কল্যাণের কাজে রত হচ্ছে তারা জাত বিচার ভুলে গিয়ে জগৎগুরু স্মরণে এসে নিজের যে সুখ শান্তি তারা ফিরিয়ে পেয়েছে আপনি যদি সুখ শান্তি ফিরে পেতে চান তাহলে জগৎগুরু স্মরণে আসুন এই যে দেখুন জগৎগুরু ততোদর্শী সন্ত রামপাল মহারাজের গুরু তিনি হচ্ছেন স্বামী রাম আর তিনি হচ্ছেন মহাগুরু এই যে এভাবে প্রদর্শনীগুলি এইভাবে দেখানো হয়েছে যে যাতে জনগণ বুঝতে পারে যে আসলে আমরা যে ভক্তিগুলি করছি সেগুলি সত্য কিনা মিথ্যা এই যে দেখতে পাচ্ছেন জগৎগুরু সেই গুরুর ফটো এবং তিনি যে দীক্ষা নিয়েছিলেন সেই সম্পর্কে বহুভাবে বর্ণিত করা হয়েছে আমরা বর্ণনাগুলি থেকে এই শিক্ষাটুকু অর্জন করবো যে আমরাও যেন জগৎগুরু ততদর্শী সন্ত রামপাল মহারাজের শিষ্য হয়ে এই জগতে এই ধরনের শিক্ষার কাজে রত থাকতে পারি এবং এই ধরনের শিক্ষা বিতরণ করতে পারি যাতে মানব কল্যাণ হয় মানব কল্যাণের উদ্দেশ্যে কাম করাই আমাদের প্রত্যেকটি মানবের লক্ষ্য হওয়া উচিত কারণ এই যে দেখুন এখানে এই যে রূপী বৃক্ষ এই রূপী বৃক্ষ যে এই যে সংসার রূপী বৃক্ষ অর্থাৎ উল্টা যে আমরা মায়ায় পড়ে আছি এই যে মায়ারূপী বৃক্ষ এই বৃক্ষের মধ্যে যে মূল অংশ সেটাকে এবং সেই অংশের মধ্যে কে বসে আছেন এই যে উল্টা রূপী বৃক্ষের উপরে মূল মূলে আছেন আমাদের পরমাত্মা তিনি এই সংসার চালাচ্ছেন তিনি আসলে হচ্ছেন এই সংসারের মালিক আর এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা তো তিনজন একটা পোশাকা এরা এই স্বর্গ মত্ত পাতালের মালিক এদেরকে জ্যোতি নিরঞ্জন অর্থাৎ কাল পুরুষ এদেরকে এতটুকুই পাওয়ার দিয়েছেন আজ আমরা তাকে পরমেশ্বর পরমাত্মা পূর্ণ পরমাত্মা হিসেবে মানি কিন্তু এটা সম্পূর্ণ ভুল সচেতন আপনি এই যে গ্রন্থগুলি দেখতে পাচ্ছেন এগুলি আপনাকে দেখানো হয়েছে বা দেখানো হবে আপনি দেখুন এই যে চার বেদ আঠারো পুরাণ সমস্ত গ্রন্থগুলি প্রদর্শনীর মাধ্যমে দেখানো হচ্ছে কেন দেখানো হচ্ছে জানেন আপনারা হয়তো বলবেন যে জগদ্গুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজীর মন গড়া কথা বলে তিনি মন গড়া কথা বলেন না তিনি আমাদের সনাতন ধর্মের যে শাস্ত্রগুলি আছে সেই শাস্ত্রগুলি থেকেই তিনি আমাদেরকে দেখিয়ে দেন যে শাস্ত্রের মধ্যে কী লেখা আছে আর আমরা কী করে চলেছি তাই জগৎগুরু তত্তশ্রী সন্ত রামপাল মহারাজে যে দেখুন চার বেদ আঠারো পুরাণ সমস্ত গ্রন্থগুলি তিনি আঙ্গুল দিয়ে দেখেছেন আঙ্গুল দিয়ে দেখিয়েছেন আঙ্গুল দিয়ে দেখিয়েছেন তিনি আসলে হচ্ছেন আমাদের জগৎগুরু যিনি শাস্ত্রগুলিকে উজাগার করে দিয়েছেন তিনি হচ্ছেন একমাত্র বিশ্বগুরু আমাদের সনাতন ধর্মের মধ্যে যতগুলি পুরাণ আছে দেখুন এই যে পুরাণগুলি আমরা হয়তো কিনতে পারবো না কিন্তু আমরা আজ আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি এই সনাতন ধর্মের যে মহাপুরাণগুলি এগুলি আমাদের সনাতন ধর্মের যে মহা মনিরা লিখেছিলেন সেই মহামহামণিদের লিখিত পুস্তকগুলি আজ আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি এটি কিন্তু কম সৌভাব্য নয় যারা সৌভাগ্যবান পুরুষ তারাই এগুলি দেখে আর যারা এই সংসার মহমায় জর্জরিত যারা তামসিক ভিত্তিতে আবৃত তারা কখনও এগুলোর ধারে কাছে আসে না তারা যে আচরণ করে সেগুলি পশুর আচরণ তাহলে পশু হলে পশুর আচরণ করলে পশুর সঙ্গে আর তার কি তফাৎ আপনি যদি সত্যিকারের একজন মানুষ হয়ে থাকেন যদি মানুষ হতে চান তাহলে জগৎগুরু স্মরণে আসুন আর তার যে এই মহান গ্রন্থগুলি থেকে তিনি যে জ্ঞান দেন তিনি যে ভক্তি তত্ত্ব দেন তিনি আজ আমাদেরকে সৎ ভক্তি দিয়ে আজ আমাদের মহা উপকার করেছেন কারণ এই নকলি গুরুরা আমাদেরকে জর্জরিত করে রেখেছে তারা ভ্রমে ফেলে রেখেছে সৎসাহে আজ আপনি দেখুন এই যে জগৎগুরু বিশ্ব ব্রহ্মাণ্ডের ছবি দেখিয়েছেন তিনি চিত্রাকারে দেখিয়েছেন যে আমরা যে একুশ ব্রহ্মাণ্ডের মধ্যে আছি একৈশ ব্রহ্মাণ্ডের চিত্র শাসঙ্ক ব্রহ্মাণ্ডের চিত্র সত্য লোকের চিত্র তিনি আমাদেরকে চিত্রর মাধ্যমে দেখিয়েছেন কিন্তু অন্য অন্য নকলি গুরুদের ক্ষমতা নেই এইরকম চিত্র বানিয়ে তিনি আমাদেরকে সম্পূর্ণভাবে বোঝান তিনি এই বিশ্ব তথা অফিল বিশ্ব ব্রহ্মাণ্ডের চিত্র দেখিয়েছেন যে আমরা কোথায় আছি কোথায় সত্যলোক কোথায় সেই অ অবমলোক নিগম লোক কোথায় সেই স্বর্গ সব কিছু তিনি আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন তার মতো গুরু আজকে জগতে পাওয়া খুবই কঠিন তাই তিনি হয়েছেন বিশ্বগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ্যে তিনি একমাত্র পথ প্রদর্শক তিনি একমাত্র সদ্গুরু জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ্যে একমাত্র পথ প্রদর্শক একমাত্র বিশ্বের মধ্যে জগৎগুরু তিনি আমাদের সদ্গুরু তিনি আমাদের পরম পিতা তিনি একমাত্র মোক্ষ দিতে পারেন আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাকে জগৎগুরু তত্তশী সন্ত রামপাল মহারাজের অবতরণ দিবসে যে প্রদর্শনীগুলি হয়েছিল সেই প্রদর্শনীগুলি দেখালাম আপনার কেমন লাগলো আপনি কমেন্টে লিখে জানাবেন সৎ সাহেব আপনাকে অনেক অনেক ধন্যবাদ সৎ সাহেব